তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা অবশ্যই থাম্বনেলটা দেখে এসেছেন আমি কি আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আমি যে আলোচনাটা করতে আসছি সেটা হচ্ছে পুঁই শাকের পাতায় দাগ। এটা আমরা কিভাবে দূর করব। আমরা মাঠে, বানে, মাটিতে, ছাদ বাগানে যেখানেই চাষ করি আমাদের পুঁই শাকের পাতাটাই লালচে লালচে হলদে হলদে দাগ হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার বা আমার যে বানের যে পুঁই শাকগুলো আছে, একটা পাতাতেও আপনি পুরো জমিটা দেখতে পারেন, এই যে পুরো জমিটা দেখতে পারেন, একটা পাতাতেও একটা দাগ নেই। তো আলোচনার বিষয় হচ্ছে এইটা যে আমি কি করছি, যার কারণে আমি কি ব্যবহার করছি, যার কারণে আমার পুঁই শাকের গাছে একটাও হলদে দাগ বা ফোঁটা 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 দাগ নাই। তো এটা হচ্ছে খুবই সিম্পল একটা ঔষধ, আপনারা যে কোনো কীটনাশকের দোকানে পা পেয়ে যাবেন। তো আপনি হয়তো এখন আমি ওষুধটার নাম বলবো, আপনি দেখবেন, চলে যাবেন এবং ব্যবহার করবেন। ভাই, নিয়মটা না জেনে কোনো ঔষধ ব্যবহার করা উচিত না। আমি যখন নিয়মটা বলবো তখন নিয়মটা জানবেন, নিয়মটা না জেনে কোনো ঔষধ ব্যবহার করা উচিত না। আর কি কারণে হয় সেটাও জানতে হবে। হ্যাঁ, কি কারণে হয়, আমরা যদি পুঁই শাকের ওপর দিয়ে সার প্রয়োগ করি, ইউরিয়া সার মানে নাইট্রোজেন যদি আমরা প্রয়োগ করি, তাহলে আমাদের পাতার উপরে দাগ হবে, হবেই। আবার এখন বৃষ্টির মৌসুম, আজ চার দিন ধরে অলরেডি বৃষ্টি নেমেই আছে, তো এই বৃষ্টির পানিতে আমাদের গাছটা ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো আমরা একটা জিনিস জানি, পুঁই শাকে অতিরিক্ত কোনো স্প্রে লাগে না। আমরা কি ব্যবহার করি পুঁই শাকের জন্য, আমরা কি ব্যবহার করি, আমি কি ব্যবহার করছি, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। এই যে অ্যামিস্টার টপ, তো অ্যামিস্টার টপ আপনি কি মাত্রায় ব্যবহার করবেন? অ্যামিস্টার টপ যদি আপনি অধিক মাত্রায় ব্যবহার করেন তাহলে আপনার পুঁই শাকটা আর বাড়বে না, পুঁই শাকটা ছোট হয়ে যাবে, পাতা টাতা ছোট হয়ে যাবে আর বাড়বেই না। তো আমাদেরকে কি মাত্রায় ব্যবহার করতে হবে সেইটা আমাদেরকে জানতে হবে। তো আপনাদের অনেকের হয়তো দশ লিটার, পনেরো লিটার, ষোলো লিটারের ঢপ থাকতে পারে স্প্রে মেশিন, স্প্রে যে ড্রামটা, ওই ড্রামটাতে আপনি প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে, প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে, মানে আপনার যদি ষোলো লিটারের ড্রাম হয় তাহলে আপনি আট গ্রাম, যদি বিশ লিটারের ড্রাম হয় তাহলে দশ গ্রাম, এই মাপে আপনি দিবেন। দিয়ে অন্য কোনো ঔষধ দিবেন না, অন্য কোনো ঔষধ দিবেন না এবং সকালে স্প্রে করবেন না। আপনারা স্প্রে করবেন বিকাল চারটার পরে, যখন রৌদ্র রৌদ্রের তাপ অনেক কম থাকে, ওই টাইমে আপনারা স্প্রে করবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। আর দয়া করে সারটা গাছের গোড়ায় প্রয়োগ করবেন, জমিতে যেন কোনো রকমের আগাছা না থাকে সেই দিকে আপনারা খেয়াল করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বেশি কথা বাড়াবো না।